বাংলাদেশে যদি একজন আওয়ামী লীগ বিরোধী মানুষ থাকে সেটা ইনকিলাব মঞ্চের শরীফ উসমান হাদি হাদি বক্তৃতা দেন না যেন প্রতিবাদের ঝড় তোলেন তার বজ্রকণ্ঠে কোনো কাব্যিক শব্দ থাকে না কথা বলেন কঠোর ভাষায় সে কঠোর ভাষায় কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায় কখনো আবার অন্যান্য দলগুলোর বিরুদ্ধে যায় তবে হাদি সেসব নিয়ে ভাবেন না তার কাজটাই হল দেশবিরোধী কাজকে জোরালোভাবে প্রতিহত করা জুলাইয়ের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকিলাব মঞ্চ এই মঞ্চের মূল উদ্দেশ্য ছিল শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করা শরীফ ওসমান হাদি একাধারে একজন সংগঠক অ্যাক্টিভিস্ট শিক্ষক ও লেখক জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছেন তিনি তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশ বিদেশের ভালো ভালো জায়গায় কাজ করছেন শরীফ ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলসিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে হাদির বাবা ছিলেন নিজ এলাকার খুবই সম্মানিত মানুষদের একজন তিনি মাদ্রাসায় শিক্ষকতা করতেন আবার ইমাম হিসেবেও দায়িত্ব পালন করতেন ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার এই সাহস হাদি তার বাবার কাছ থেকেই পেয়েছেন পরিবারের তিন ভাই বোনের মধ্যে হাদি সবার ছোট শিক্ষা জীবনের শুরুতে তিনি পড়ালেখা করেছেন ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে বরিশাল বিভাগে তো বটেই এটি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য মাদ্রাসাগুলোর একটি পড়ালেখার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদি লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন ক্লাস সেভেন এইটে থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কারও পেয়েছিলেন এইচএসি শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে যান শরীফ উসমান হাদি পড়ালেখা করেছেন ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তবে শহরে আট দশটা ছেলেমেয়ের মতো তার ভার্সিটি জীবন অতটা সহজ ছিল না মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসায় বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই তাকে নানা কটু কথা শুনতে হয়েছে লম্বা লম্বা চুল ও মাথায় টুপি থাকার কারণে তার ডিপার্টমেন্টের শিক্ষকরাও তাকে শিবির ও হেফাজত বলে ডাকত এগুলো তাকে ভীষণ পীড়া দিত কারণ হাদি কখনো কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন না এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ইসলামী ভাবাদর্শের বিরুদ্ধে বলা কথাগুলো তার কাছে ভালো লাগত না কিন্তু নিজের বিশ্বাস আর মতাদর্শ থেকে তিনি সরে আসেননি বিশ্ববিদ্যালয়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে যুক্ত করেছিলেন শুরু করেছিলেন অ্যাক্টিভিজম জোরে কথা বলতে পারা ও নেতৃত্ব দেওয়ার দক্ষতার কারণে বাম ডান সব ঘরানা সহপাঠীদের কাছে তার পরিচিতি হয়েছিল তবে আওয়ামী লীগের আম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ছিল বেশ দাপটে অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি ধামকি সহ্য করতে হয়েছে তারপরও নিজের জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদে তিনি সোচ্চার থাকতেন দু হাজার আগস্টের আন্দোলন হাদির সেই প্রতিবাদী রূপকে আরো জাগিয়ে তুলেছিল তার বাসায় রাজধানীর রামপুরায় আর এই রামপুরা ছিল আন্দোলনের অন্যতম কেন্দ্র জুলাই আগস্টের দিনগুলোতে হাদি নির্ঘুম রাত কাটিয়েছেন খাওয়া দাওয়া ভুলে রাস্তায় ছিলেন চোখের সামনে নিরীহ মানুষদের প্রাণ হারাতে দেখে তিনি হত হয়ে গিয়েছিলেন ভেবেছিলেন এখান থেকে পেছনে যাওয়ার আর সুযোগ নেই নিজের অন্তঃসত্ত্বার স্ত্রীকে রেখেই আন্দোলনের দিনগুলোতে তিনি সোচ্চার ছিলেন অন্যের বিরুদ্ধে আর পাঁচে